এখানে ফুল আছে, এখানে ফুল আছে, আবার সজনাও ধরছে, গাছগুলাও সতেজ মনে হচ্ছে। এই যে এখানে যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখেন ফলগুলা কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে। এই যে দেখেন, এটা কি সম্ভাবনাময় দিকটা কতটুকু?
হ্যাঁ, এটা এটা সম্ভাবনা, অনেক সম্ভাবনা। যেহেতু তিন মাসে আমার ফলন এসে গেছে, তারপরেও গাছের যে গ্রোথ যেভাবে দেখা যাচ্ছে, অনেক ফুল ফল, সেভাবে মনে হচ্ছে এর থেকে অনেক লাভবান হওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বারো মাসিক কৃষি সম্প্রসারণ করার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন কৃষি নিয়ে অনেক কথাই বলি। আজকে আসছি ঝিনাইদহ ইমরান ভাইয়ের বারো মাসি সজনা বাগানে, যেখানে আসলে আমি সজনা নিয়ে কাজ করতেছি। আপনারা জানেন আধুনিক কৃষি ফার্মে। এখানে যদি একটু লক্ষ্য করেন, এই যে যদি দেখেন আসলে এটা অসময় অনেক ফল আছে। এটা কয়েকটা বাগান এখানে দেখা দেখি চাষ হয়েছে। এই বাগানগুলো ভিজিট করতেছি, কারণ জেনে বুঝে যদি না করি তাহলে কিন্তু আসলে সর্বনাশের মূল। আমাদেরকে জেনে বুঝে করতে হবে। আমি আধুনিক কৃষি ফার্মে যখন যেটা নিয়ে কাজ করছি সেটা সঠিক ফলাফল আনতে যা বিভিন্ন চাষির সাথে একজনের শুধু সফলতার গল্প দেখলাম, সে করতে পারছে, আমি করতে পারবো কিনা। আমি যেটা এখানে আসে দেখছি, দেখেন আপনারা, এখানে ফুল আছে, এখানে ফুল আছে, আবার সজনাও ধরছে, গাছগুলাও সতেজ মনে হচ্ছে। এই যে এখানে যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখেন ফলগুলা কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে। এই যে দেখেন, অনেক কষ্ট করতেছি কৃষিগুলাকে কিভাবে আসলে সম্প্রসারণ করা যায়। আসলে আমরা যে শুধু ইউটিউব দেখি দেখে আসলে একটা সিদ্ধান্ত নেই হুটহাট করে নিয়ে ক্ষতিগ্রস্ত যাতে না হয়। আমি আট বিঘা জমিতে কৃষি ফার্মের এই সজনা চাষের একটা প্ল্যান করছি, অলরেডি বীজও কিনে ফেলছি। তারপরে তাকে আমি জব্দ করছি যে চলেন আপনার দ্বারা কোথায় কোন উদ্যোক্তা তৈরি হয়েছে। তো উনি আমার কয়েকটা বাগান ঘুরে ফিরে দেখালো। চলুন আসলে ইমরান ভাইয়ের সাথে কিছু কথা বলা যাক। প্রিয় দর্শক, ইনি হলো ইমরান ভাই। ইমরান ভাই, আপনার কাছে শুনতে চাইবো আসলে বারো মাসি সজনা সম্বন্ধে আপনি তথ্য পাইলেন কিভাবে এবং এই সজনা চাষে আসলেন কিভাবে, গল্পটা যদি একটু বলতেন।
জি। ও, এটা সাধারণত ছয় মাস আগের কথা। আমি ইউটিউব থেকে একটা চাষ দেখলাম, সজনে চাষ দেখলাম যে অনেক ধরেছে। তারপর পরই উদ্যোক্তা কৃষি ট্রেনিংয়ে গেছিলাম, সেখানে দেখি যে এই রাসেল ভাই নামক এই ভাইয়ের সঙ্গে পরিচয় হলো। সেই ভাই দেখলাম এই কিছু সজনা নিয়ে এসে আমাদের দেখাচ্ছে। তার কাছ থেকে দেখে একটু উদ্বুদ্ধ হই, তারপরে ভাইয়ের বাগানে যাই, দেখে গাছে এত পরিমাণ ফল ছিল, দেখে আমার মনের কাছে একটু আকৃষ্ট হই। সেখান থেকেই আমি কিছু চারা সংগ্রহ করি এবং লাগাই। এই তিন থেকে সাড়ে তিন মাস বয়স হচ্ছে গাছগুলোর, এখনই দেখা যাচ্ছে গাছে অনেক ফুল এবং কিছু ফল ঝুলতেছে। তাতে আমার মনের কাছে হচ্ছে যেন এর থেকে অনেক লাভবান হতে পারবো।
এটা কি সম্ভাবনাময় দিকটা কতটুকু,
হ্যাঁ, এটা এটা সম্ভাবনা, অনেক সম্ভাবনা। যেহেতু তিন মাসে আমার ফলন এসে গেছে, তারপরেও গাছের যে গ্রোথ যেভাবে দেখা যাচ্ছে, অনেক ফুল ফল, সেভাবে মনে হচ্ছে যেন এর থেকে অনেক লাভবান হওয়া সম্ভব।
এটার আসলে জটিলতা কি কি পাইছেন একটু আস্তে আস্তে সামনে।
এখন জটিলতা বলতে একটু বড় জড় বাতাস আসলে তখন গাছগুলো দেখা যাচ্ছে যে একটু উল্টে পাল্টে যায়, ডালগুলো ভেঙে যায়, এই। তাছাড়া অন্য কোনো সমস্যা এখানে নেই। কোনো পোকামাকড়ের উপদ্রব বা অন্যান্য সার পাশ বেশি দেওয়া লাগবে সেই রকম না, রাসায়নিক সারের উপর মানে দেওয়া খুব কম লাগে। সেই ক্ষেত্রে খুবই সহজ একটা চাষ।
কীটনাশক কীটনাশক
এ পর্যন্ত আমি কোনো কীটনাশক ব্যবহার করিনি।
কীটনাশক ছাড়া
হ্যাঁ, কীটনাশক ছাড়াই আমার এই ফলগুলো হয়েছে।
মানে যে কোনো চাষির পক্ষে করা কি সম্ভব?
সবারই সম্ভব।
আপনিও নতুন, আমিও কিন্তু নতুন। আসলে আপনার আমি এই সম্বন্ধে সজনা সম্বন্ধে তথ্য জানি না। আজকে আমি আটশো নয়শো বীজ কিনছি, আমি আট বিঘা জমিতে সজনা চাষ করব। এই জন্যেই আপনার এই বাগানটা কিন্তু আমার আসলে ভিজিটে আসা। তাতে কি আসলে করা যাবে বলে মনে হচ্ছে?
এখন আমি বড় পরিসরে করিনি, আমি ছোট পরিসরেই করি। আমারও কিছুটা জমি আছে, তাই আমি ভাবলাম যে একবারে বড় পরিসরে করলে আমি আসলে লসের পরিমাণ তো হতে পারে, এই জন্য লসের চিন্তা করে আমি বড় পরিসরে কাজটা করিনি।
কিন্তু
আমি অল্প করেই আমি এখন যা বুঝতেছি তাতে আমি বড় পরিসরেই করার চিন্তা ভাবনা করতেছি।
আমি এই কারণে বড় পরিসরে করব, ছোট্ট আনা জায়গাত করে আমার মন মানসিকতা সজনার দিক যাবে না, চারটা গাছ হচ্ছে কী হবে। আমি বিল গেটসের মাও বিল গেটস বলছিল যে এমন কিছু করো যেটা যেন মানুষ চিন্তাও করতে পারে না। আমি জীবনে যেটাই করছি তখন সেটাকে এত বড় আকারে করছি যেটা যেন বাংলাদেশে আর কারো না থাকে, প্রতিটা ক্ষেত্রেই।
না, আমি এখন ছোট ছোট উদ্যোক্তা। আমি লেখাপড়া শেষ করেছি দুই হাজার পনেরো সালে।
হুম
শেষ করার পরে কোনো জায়গায় যখন চাকরি পেলাম না, তখন আমি ভাবলাম যে আমি কৃষিকাজের ভিতর নিয়ে নিয়ে যেতে হবো। তারপর থেকে আমি মালচিং পেপার দিয়ে তরমুজ, করলা, উস্তে বা লাউ বিভিন্ন ধরনের চাষ করি। করে তারপরে যখন আমি ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে আমার মনে একটাই হইলো যে আমি বিনা পরিশ্রমে যদি সজনে চাষ করতে পারি হয়তো লাভবান হতে পারবো। তাই পরীক্ষামূলক আমি চাষ করছি, তাতে আমি এখন ওই আশার মুখ দেখতে পারছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাকেও ভালো লাগছে। চার পাঁচ মাসে একটা গাছে যখন আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, সজনা দেখা যাচ্ছে। আর এটার জীবনকাল আপনার কতদিন বলছিল?
আমার কাছে বলেছিল যতদিন রেখে দেওয়া যায়, পাঁচ সাত বছর যদি রাখা যায়, পাঁচ সাত বছরই থাকবে, গাছের বয়স যত বেশি হবে তত ফলের পরিমাণ বেশি আসবে, এরকম বলছিল।
প্রিয় দর্শক, এটা খারাপ নয়। আমরা প্রতিদিন যে পেঁয়াজ কিন্তু ষাট দিনের ফসল, তোলো লাগাও তোলো লাগাও, এটা জমি রেডি করো। তো এই ফসলগুলো টিকসই কৃষিগুলো আমাদেরকে করতে হবে। এরই লক্ষ্যে আমারও সজনা চাষে আসা। প্রিয় দর্শক, ভাইও ইমরান ভাইও নতুন, আমিও নতুন, দেখি বীজ নিলাম, এর মধ্যে যখন ঢুকে গেছি সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য, যখন যেটা নিয়ে পাই তারা চলে, যখন যেটাতে জটিলতা তৈরি হয় সেটা নিয়ে আমি কাজ করি, আপনারা অবগত আছেন।
হ্যাঁ
আমি চাচ্ছি কৃষিতে বারো মাস যেন আসে। ইমরান ভাই, এই করলে কিন্তু ষাট দিনের ফসল, আবার লাগাও তা নয়।
হ্যাঁ
আর আপনি বলছেন এই যে পেয়ারা, লেবু, কলা, পেঁপে, এই ফসলগুলো দীর্ঘমেয়াদী ফসল। আমাদের কৃষিতে যাতে দীর্ঘমেয়াদী এবং টিকসই কৃষি করা যায় এবং একবার লাগালে যেন দীর্ঘদিন করা যায়, কম পরিশ্রমে কম সার ওষুধ লাগে, জৈব কৃষি করা যায়, এরই লক্ষ্যে সজনাতে আসা। প্রিয় দর্শক, আজ এইটুকুই তথ্য ছিল। আমার জন্য দোয়া করবেন। ইমরান ভাইও লেখাপড়া বাদ দিয়ে শিক্ষিত একজন কৃষক, তার জন্য দোয়া করবেন, সে যেন কৃষিতে একটা সম্ভাবনাময় দিক তৈরি করতে পারে।
সাথে হ্যাঁ দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।